যেটা বলছিলাম যে এ বিষয়ে vivekananda আপত্তি তুলেছেন যে আরেকটা রহস্যের কথা যে বলা হচ্ছে যে এখানে এই প্রথমে বলেছি ট্রান্সলেশন হয়েছে dialogue between Krishna and Arjun. এই যে কথোপকথন, এইটা তো গীতার কথক কিংবা লেখক এখানে যে শ্রীকৃষ্ণ সেটা কি করে বোঝা যাবে? কারণ তখন তো ওই যুদ্ধক্ষেত্রের মাঝখানে কোনো স্টেনোগ্রাফার ছিল না যে এই সুললিত কাব্যগ্রন্থ কোনো টাইপ স্টেনোগ্রাফার ফটাফট লিখে ফেলেছেন, সে পরবর্তীকালে কোথাও লেখা হয়েছে। Gita বলে গেছে শ্রীকৃষ্ণ, শুনেছেন অর্জুন, আর শুনেছে ওই ধৃতরাষ্ট্রের সামনে ছিল একজন সন্ন্যাসী সঞ্জয়, তিনি টিভির মতন ওটা দেখেছেন এবং ধৃতরাষ্ট্রকে বলেছেন, কিন্তু কোথাও এটাকে লিপিবদ্ধ করার কেউ নেই। সুতরাং এটা কার নামে চলবে? vivekananda অনেক প্রশ্ন তুলেছেন। এটা সম্ভবত এই গীতার একটা রূপ, মোটামুটি একটা ফাইনাল রূপ শঙ্করাচার্যের সময় থেকে, সম্ভবত শঙ্করাচার্যই প্রথম গীতাকে এভাবে লিখেছেন, তিনি লিখেছেন। তো এগুলো এত বড় গ্রন্থ যা এখন লক্ষ লক্ষ মানুষের মাঝে প্রচলিত রয়েছে এবং তার চাহিদা বাড়ছে, সুতরাং এগুলো বেরিয়ে আসা দরকার। Dr. Ambedkar Gita সম্পর্কে অত্যন্ত অবহেলা সূচক মন্তব্য ইত্যাদি করেছেন। উনি বলেছেন এটা কোনো ধর্মগ্রন্থ, এটা কোনো ইতিহাস গ্রন্থ নয়। কারণ যখন ওই যুদ্ধের কথা বলা হচ্ছে, অতগুলো সম্রাট, জরাসন্ধ, তারপরে আরো যাদের যাদের পরাস্ত করছে, এত তো রাজা একসঙ্গে থাকতে পারে না, এটা কোথায় হয়েছে? যার ফলে Dr. Ambedkar তাত্ত্বিক দিক থেকে বলেছেন, আরে ওই দেখো কি বলছে শ্রীকৃষ্ণ ভগবান হয়ে, আমার ওর তুমি হত্যা করো, এটা হত্যা নয়, না হন্যতে।